দীর্ঘদিন ধরে শাসন অঞ্চলের এলাকাবাসীর স্বাস্থ্য চিকিৎসা উন্নত পরিষেবা যাতে পায় তার জন্য তারা প্রচেষ্টা করেছিল এবং তার স্বপ্ন পূরণ হলো। উত্তর 24 পরগনার বারাসাত ব্লক 2 পঞ্চায়েত সমিতির অধীনে শাসন গ্রাম পঞ্চায়েতের মধ্যে মিতপুকুরিয়া উপস্বাস্থ্য কেন্দ্রে দীর্ঘদিন বেহাল অবস্থা ছিল, তা পুনঃসংস্কার ও আধুনিকীকরণের জন্য সরজমিনে পরিদর্শনে এলেন উত্তর 24 পরগনার জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী। উপস্বাস্থ্যকেন্দ্রে পরিদর্শনে এসে তিনি সমষ্টি উন্নয়নের আধিকারিক, স্বাস্থ্যকর্মী, পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ একাধিক সরকারের আধিকারিকের সাথে দীর্ঘক্ষণ বৈঠক করে তিনি আশ্বাস দেন, অতি শীঘ্রই উপস্বাস্থ্য কেন্দ্রগুলিকে সংস্কার করে সাধারণ মানুষের কাজে নিয়োজিত করবেন। তিনি বলেন, বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক স্বাস্থ্যবিধির ওপর একাধিক প্রকল্প চালু করেছেন। তারই একটি অঙ্গ হিসেবে আগামী দিনে এই উপস্বাস্থ্য কেন্দ্রে এক বা একাধিক পরিষেবা নিয়ে এই অঞ্চলে দৃষ্টান্তমূলক তিনি কাজ করতে চান। এছাড়া আরও বলেন, এলাকার কোনো রাস্তাঘাট বেহাল অবস্থা থাকলে অঞ্চলের প্রধান, উপপ্রধান আপনারা মিটিং করে আমাকে জানান, আমরা জেলা পরিষদের অর্থ দিয়ে ঠিক করে দেব। উক্ত দিনে উপস্থিত ছিলেন উত্তর 24 পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী, বারাসাত ব্লক টুর সমষ্টি উন্নয়নের আধিকারিক শেখর সাই, বারাসাত ব্লক টুর পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি, জেলা পরিষদের সদস্য সাবিনা খাতুন ও মমতা সরকার, পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি ইফতিকার উদ্দিন, শাসন গ্রাম পঞ্চায়েতের প্রধান মৌসুমী ঘোষ, উপপ্রধান জিয়াউল ইসলাম, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ আশির আলী মল্লিক, দাদপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মনিরুল ইসলাম মনি, উপপ্রধান আব্দুল হাই সহ বিভিন্ন পঞ্চায়েতের সদস্য সদস্যরা এবং একাধিক নেতৃত্বরা উপস্থিত ছিলেন। এদিনের অনুষ্ঠান থেকে 10 জন দুস্থ মানুষের মধ্যে হুইল চেয়ার প্রদান করা হয়। এছাড়া ইয়ার মেশিন দেয়া হয় ও দাদপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আব্দুল হাইয়ের ঐকান্তিক প্রচেষ্টায় 100টি স্কুলের ছাত্রছাত্রীদের হাতে ব্যাগ তুলে দেওয়া হয়। এলাকাবাসী সাধুবাদ জানায় এই উদ্যোগকে। অনুষ্ঠানে এলাকাবাসীর উপস্থিতি যা ছিল চোখে পড়ার মতো দৃশ্য।
ছোটখাটো হাসপাতাল দরকার, যেখানে রুগীরা ভর্তি রেখে 24 ঘন্টার চিকিৎসা হয়, প্রসূতি মাদের ডেলিভারি এখানে হয়, নর্মাল হোক সিজারে হোক, সমস্ত ডেলিভারি যাতে হয়, মোটামুটিভাবে খুব ক্রিটিক্যাল না হলে চিকিৎসা যাতে হয় সেটা এখানে দেখা দরকার। বেড আছে কিন্তু সেইভাবে ইনফ্রাস্ট্রাকচার রেডি নেই। আমি এক সপ্তাহের মধ্যে জয়েন্ট ইন্সপেকশন টিম পাঠাবো, ডিএম সাহেবের সাথে কথা বলে, সিএমএইচ এর সাথে কথা বলে আশা করছি এক সপ্তাহ মধ্যে তারা ইন্সপেকশন করে আমাকে রিপোর্ট দেবে। তারপরে পরবর্তীকালে আমি রাজ্যের স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম আইএস তার সাথে এবং আমি মুখ্যমন্ত্রী দৃষ্টিতে আনবো। আমি নারায়ণ গোস্বামী মানে বিইং এ সভাধিপতি অত্যন্ত নিষ্ঠার সঙ্গে করি, এটা মুখ্যমন্ত্রীর নির্দেশেই করি এবং লোকের এরকম ধারণা আছে আমি যে স্পটে যাই সে স্পটে যেটুকু দরকার হয় সেটা তৈরি হয়ে যায়।
আশাবাদী এই শাসন অঞ্চলে, যেহেতু এখানে হসপিটাল নেই, আজকের আমাদের সভাধিপতি নারায়ণ গোস্বামী এখানে এসেছিলেন এবং আমাদের ব্লকে যারা প্রশাসনিক আধিকারিক থেকে শুরু করে সভাপতি থেকে শুরু করে বিএমএস থেকে শুরু করে পঞ্চায়েতের প্রধান উপপ্রধান থেকে শুরু করে সমস্ত এখানে উপস্থিত ছিল। ওনাদের প্রচেষ্টায়, শাসন গ্রাম পঞ্চায়েতের প্রচেষ্টায় এটা দেখে গেছে, নিশ্চয়ই একটা ফল আশা করতে পারে।
প্রথমে বলি, আমরা যে দলটা করি সারভার তৃণমূল কংগ্রেস, আমাদের সর্বোচ্চ নেতৃত্ব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখন অবধি যেটা বলেছেন বাস্তবে আমরা সেটা দেখতে পেয়েছি। সভাধিপতি আমাদের জেলার উনি প্রশাসনের একের মুখ্য জায়গায় আছেন। প্রথমেই ওনাকে ধন্যবাদ দেবো, একটা ব্যস্ত মানুষ, একটা নির্দিষ্ট গ্রাম পঞ্চায়েতের জন্য উনি যে সময় ব্যয় করেছেন এবং পাশাপাশি এখানে উনি সরজমিনে তদন্ত করে যে বিষয়গুলো এখানে উল্লেখ করেছেন, উনি সিএমএইচ এবং এডিএম ডেভেলপমেন্টের নেতৃত্বে একটা টিম পাঠাবেন উইদিন 1 উইক। তারপর এখানকার ডেভেলপমেন্টটা কী ধাঁচের হবে তারপরে আমরা জানতে পারবো। তো এটুকু আমরা খুব আশাবাদী।
দিচ্ছি প্রচেষ্টাটা আমাদের পঞ্চায়েতের ফুল টিমের, আমাদের টোটাল শাসন অঞ্চলের ফুল টিমের প্রধান থেকে শুরু করে আমার ফুল টিম সবাই মিলে আমরা চেষ্টা করেছি, কারণ দীর্ঘদিনের সমস্যা এটা, কিন্তু আমরা বারবার গিয়ে সুরাহা কিছু পাইনি। এর আগে আমাদের এমএলএ সাহেব হাজী নুরুল ইসলাম সাহেব তিনি আমাদের পাঁচিলটা করে দিয়েছিলেন, তিনি চেষ্টা করেছিলেন ডেভেলপের জন্য, কিছুটা হয়েছে, বাকিটা যেগুলো রয়েছে আজকে জেলা পরিষদের সভাধিপতি তিনি এসেছিলেন, আমরা আশা করছি তিনি যে কথা দেন তিনি সেই কথা মতো কাজ করেন।
ব্যুরো রিপোর্ট, শাসন বাংলা টিভি।